कर रहा हूँ। भाई भागो भागो।
এক সপ্তাহে দুই রাজধানী দিল্লি এবং ইসলামাবাদের দুই জায়গায় ভয়াবহ বিস্ফোরণ ঘটেছে। নিহত হয়েছেন অন্তত চব্বিশ জন। একদিকে প্রাণঘাতী হামলা, অন্যদিকে গাড়ি বোমার বিস্ফোরণ। এটা কি হঠাৎ ঘটনা, নাকি দক্ষিণ এশিয়ায় আসছে নতুন নিরাপত্তা সংকটের ঝড়? সাম্প্রতিক সময়ে দিল্লি এবং ইসলামাবাদ এই দুই রাজধানীতে ঘটে যাওয়া দুটি ভয়াবহ বিস্ফোরণের ঘটনা দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতিকে এক নতুন সংকটের দিকে ঠেলে দিয়েছে। একদিকে যেমন পেশাদার উচ্চশিক্ষিত শ্রেণীর সন্ত্রাসবাদী নেটওয়ার্কের উত্থান দেখা যাচ্ছে, তেমনি অন্যদিকে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী এই হামলাকে জেগে ওঠার বার্তা হিসেবে বর্ণনা করে আঞ্চলিক সংঘাতের আশঙ্কা বাড়িয়ে তুলেছেন। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের সবচেয়ে নিরাপদ এলাকা জি এগারো। সেই সুরক্ষিত জি এগারো এলাকার জেলা ও দায়রা আদালত ভবনের বাইরে আত্মঘাতী হামলায় অন্তত বারো জন নিহত হওয়ার ঘটনাটি দেশের নিরাপত্তার দুর্বলতাকে প্রকট করে তুলেছে। হামলার এই স্থানটি প্রমাণ করে সন্ত্রাসবাদ এখন আর কেবল সীমান্ত সংলগ্ন দূরবর্তী এলাকা বা বেলুচিস্তানের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং দেশের কেন্দ্রভূমিতেও তার উপস্থিতি জানান দিচ্ছে। এই হামলা দেশটির নিরাপত্তা কাঠামোকেই প্রশ্নবিদ্ধ করে দিয়েছে, কেননা আগে বেলুচিস্তান বা সীমান্ত অঞ্চলগুলিই ছিল টার্গেট, কিন্তু এবার হামলা দেশের মূল কেন্দ্রেই। প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি এই ঘটনাকে আত্মঘাতী বিস্ফোরণ হিসেবে চিহ্নিত করেছেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্তব্যটি করেছেন প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। তিনি বলেন, আমরা এখন যুদ্ধের অবস্থায় আছি। তার এই বক্তব্য স্পষ্টতই ইঙ্গিত দেয় যে পাকিস্তান সরকার ইসলামাবাদের বিরুদ্ধে তাদের অবস্থানকে আরও কঠোর করতে প্রস্তুত। খাজা আসিফ আরও বলেন, যারা মনে করেন যে এই যুদ্ধ কেবল আফগানিস্তান পাকিস্তান সীমান্ত অঞ্চলে লড়া হচ্ছে, তাদের জন্য এই হামলাটি হলো একটি জেগে ওঠার বার্তা। একই সঙ্গে তিনি কাবুলের শাসকদের সঙ্গে সফল আলোচনার আশা না করার পরামর্শ দিয়ে পরোক্ষভাবে আফগানিস্তানের দিকেও সন্দেহের তীর ছুড়েছেন। এই ধরনের মন্তব্য আঞ্চলিক অস্থিরতাকে আরও বাড়িয়ে তুলবে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে নয়াদিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে গাড়িতে বিস্ফোরণের ঘটনায় বারো জন নিহতের পর ভারতীয় তদন্তে যে চিত্রটি উঠে এসেছে তা অত্যন্ত উদ্বেগজনক। এই হামলার মূল সন্দেহভাজন হিসেবে জম্মু ও কাশ্মীরের পুলওয়ামার তেত্রিশ বছর বয়সী চিকিৎসক ডাক্তার উমর নবীর নাম উঠে এসেছে। পুলিশের প্রাথমিক তদন্ত ও জিজ্ঞাসাবাদের ভিত্তিতে দেখা যায় যে ডাক্তার উমর নবী সহ গ্রেপ্তার হওয়া আরও কয়েকজন অভিযুক্ত, যাদের মধ্যে আরও চিকিৎসক এবং পেশাদার ব্যক্তিরা রয়েছেন, এক ভয়াবহ উচ্চশিক্ষিত প্রথম শ্রেণীর পেশাজীবীদের সন্ত্রাসী নেটওয়ার্ক বা হোয়াইট কালার টেরর মডিউলের অংশ।
হরিয়ানার ফরিদাবাদে এই নেটওয়ার্কের কাছ থেকে বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার হওয়ার ঘটনা এই ষড়যন্ত্রের ব্যাপকতা প্রমাণ করে। জৈশ ই মোহাম্মদ এবং আনসার গাজওয়াতুল হিন্দের মতো জঙ্গি গোষ্ঠীর সঙ্গে এই পেশাদারদের যোগসূত্র থাকার দাবি প্রমাণ করে যে সন্ত্রাসবাদের প্রথাগত ধারণায় পরিবর্তন এসেছে। এখানে শুধুমাত্র অশিক্ষিত বা বেকার যুবকদের নয়, বরং সমাজে উচ্চশিক্ষিত ও প্রশিক্ষিত ব্যক্তিরাও চরমপন্থায় আদর্শগতভাবে প্রভাবিত হচ্ছেন। তাহলে দুই দেশের দুই বিস্ফোরণ, দুই ঘটনা কি আলাদা, নাকি এর পেছনে রয়েছে এক বড় আঞ্চলিক নেটওয়ার্ক? বিশেষজ্ঞদের মতে, উচ্চশিক্ষিত পেশাজীবীদের সন্ত্রাসে জড়ানো দক্ষিণ এশিয়ার জন্য সবচেয়ে বড় হুমকি, কারণ এই শ্রেণীর মানুষদের ধরা কঠিন, চিহ্নিত করা আরও কঠিন। দিল্লি ও ইসলামাবাদের পরপর হামলা দেখিয়ে দিয়েছে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা এখন ক্রান্তিকালের মুখে। সন্ত্রাসবাদ বদলে গেছে, পদ্ধতি বদলে গেছে, কিন্তু লক্ষ্য একটাই। বিশ্বের এই গুরুত্বপূর্ণ অঞ্চলে কি আরও বড় কিছু ঘটতে যাচ্ছে? সবার চোখ এখন সেই দিকেই।